বন্ধুরা, তোমাদের মধ্যে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে সেজেগুজে আবার বেরিয়ে পড়েছিলাম একটু আপনজনের উদ্দেশ্যে। ভেবেছিলাম এর মধ্যে আর যাব না কোথাও, ঠাকুমা বাড়ি ঘোরা হয়ে গেছে মেয়েদের, মামা বাড়িও ঘোরা হয়ে গেল, আর স্কুল খুলে যাবে এখন, টিউশন শুরু হয়ে যাবে, সব পড়া শুরু হয়ে যাবে, তো আর কোথাও যাব না। গরমটাও প্রচণ্ড, কিন্তু আমাদের ভাবনার উপর কিছুই ডিপেন্ড করে না, যা হবার সেটা হবেই। সেজন্য আবার বেরিয়ে পড়তে হলো নিজেদের আপনজনদের কাছে। কালকে ছিল একটা স্পেশাল দিন, আমার ছোট্ট দিদি ভাইয়ের কালকে অন্নপ্রাশন ছিল। শরীরটা আমার ভালো নেই আগে থেকেই, তো তাও যেতে হলো আর কি। বারবার ভেবেছিলাম যাব না, কিন্তু মনটা মানল না। ছোট্ট দিদি ভাইয়ের অন্নপ্রাশন, সেজন্য আর মনটা মানল না, গেলাম। কিন্তু রাস্তায় একটা ছোট্ট করে অ্যাক্সিডেন্টও হয়ে গেল আমার সাথে। আমার কপালটা ফুলে আলু হয়ে গেল, পায়ের থেকে একটা নখ উঠে গেল। যাই হোক, তা সত্ত্বেও পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। ওখানে গিয়ে আপনজনদের সাথে দেখা হয়ে সব ব্যথাই ভুলে গেলাম। বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ মেয়েদের কালকে ক্যারাটে ক্লাস ছিল। বিকেলবেলায় ক্যারাটে ক্লাস থাকে প্রত্যেক বৃহস্পতিবার, তারপর থাকে টিউশন, তারপর তালিমের ক্লাস। এত কিছু মিস করা যাবে না। তাছাড়াও শুক্রবার স্কুলে পয়লা বৈশাখ উদযাপন হবে, তা সেখানে মেয়ে গান করবে। এই জন্য থাকার ইচ্ছা থাকলেও থাকতে পারলাম না, বেরিয়ে চলে আসতে হলো। যাই হোক, চলে এসেও এত তাড়াহুড়ো করে কোনো লাভ হলো না, শেষ রক্ষাটা হলো না। ক্যারাটে ক্লাসটা বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল। কালকে সবাই জানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেজন্য ক্যারাটে ক্লাসটা হয়নি ওদের। যাই হোক, ক্যারাটে ক্লাস না হলেও তালিমের ক্লাসটা আর টিউশনটা করতে পেরেছে। এই আর কি, সবার নিজেদের লোকের কাছে গেলে ইচ্ছা থাকলেও, থাকার ইচ্ছা থাকলেও কাজের চাপে থাকা হয় না। যাক, যেটুকু সময়ের জন্য সবার সাথে দেখা হলো, মনটা আবার ভালো হয়ে গেল।
এই জন্যই তো সবাই বলে যে তোমার ইচ্ছা অনিচ্ছার উপর কিছুই নির্ভর করে না, যেটা উপর থেকে সেট হয়ে আসবে ঠিক সেটাই হবে। তাই ভেবেছিলাম এর মধ্যে আর যাব না, কিন্তু একবার নয় অনেকবারই যেতে হবে। যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। টাটা।